আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমি পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দিব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল্লাহ আলামিন আপনাকে মাত্র দুই মিনিটের আমলে দুই হাজার নেকি দান করবেন, দুই হাজার গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ রব্বুল্লাহ আলামিন আপনাকে শহীদি মর্যাদা দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার জানাজায় সত্তর হাজার ফেরেশতা পাঠিয়ে দেবেন। আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জীবিকায় সচ্ছলতা দান করবেন। দর্শক শ্রোতা, এই পাঁচটি ফজিলত লাভ করতে হলে আপনাকে পাঁচটি আমল করতে হবে। চলুন তাহলে সে আমলগুলো আমরা জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে মাত্র দুই মিনিটের আমলে দুই হাজার নেকি লাভ হবে, দুই হাজার গুনাহ মাফ হবে। দুই মিনিটে আপনি দুইশো বার সুবহানাল্লাহ পড়তে পারেন। এই আমলের বিনিময়ে আল্লাহ তাআলা দুই হাজার নেকি এবং দুই হাজার গুনাহ মাফের ওয়াদা করেছেন। দর্শক, এই ছকের মাধ্যমে খেয়াল করুন, মাত্র এক মিনিটের মেহনতে একদিনে এক হাজার নেকি লাভ করবেন। এক মাস যদি আমল করেন তিরিশ দিনে হয় এক মাস, তিরিশ গুণন এক হাজার সমান সমান তিরিশ হাজার নেকি লাভ করবেন এক মাসে। বারো বছরে এক বছর, তাহলে এক বছরে কতটুকু নেকি পাবেন? বারো মাস গুণন তিরিশ হাজার সমান সমান তিন লক্ষ ষাট হাজার নেকি লাভ করবেন। যদি বিশ বছর আমল করেন, বিশ বছরে বাহাত্তর লক্ষ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় দান করবেন। দর্শক শ্রোতা, এখানে আপনারা দলিল দেখুন, এই যে দলিল, এখানে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলাম। এমন সময় তিনি বলেন, তোমাদের মাঝে কেউ কি রোজ এক হাজার নেকি কামাই করার ক্ষমতা রাখে না? উত্তরে মজলিসের একজন জিজ্ঞেস করল, হে আল্লাহ রসুল, আমরা রোজ এক হাজার নেকি কিভাবে কামাই করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একশো বার সুবহানাল্লাহ পড়ো, এর বিনিময়ে এক হাজার নেকি লিখে দেওয়া হবে কিংবা এক হাজার গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটির কথা বলা হয়েছে সহিহ মুসলিম শরীফের মধ্যে। মহান আল্লাহ তাআলার শান দেখুন, একশো বার সুবহানাল্লাহ পড়ার বিনিময়ে তিনি এক হাজার নেকি দান করেন। শুধু তাই নয়, এ তো হলো সর্বনিম্ন সংখ্যা। এখলাস ও নিয়ত অনুপাতে তিনি যাকে যা খুশি সওয়াব দিতে পারেন। এক বর্ণনা আছে, তিনি এর বিনিময়ে এক হাজার নেকিও লিখে দেওয়া হয় কিংবা এক হাজার গুনাও মাফ করে দেওয়া হয়। অপর এক বর্ণনায় আছে, এক হাজার নেকিও লিখে দেওয়া হয় এবং এক হাজার গুনাও মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থাৎ অর্থাৎ সুবহানাল্লাহর ফজিলত কত বেশি একটু খেয়াল করুন। বাক্যটি কিন্তু খুবই ছোট, কিন্তু তার ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় সমান করে দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে দ্বিতীয় আমলটি হচ্ছে মৃত্যু রোগে পাঠ করে শহীদ মৃত্যু লাভের দোয়া। অর্থাৎ আপনি যদি অসুস্থ অবস্থায় এই দোয়াটি পাঠ করেন এবং ওই অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, আপনি শহীদ মৃত্যু লাভ করবেন। হাদিসটি খেয়াল করুন, হযরত সাদ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত্যু রোগে এই বাক্যটি চল্লিশ বার পাঠ করে মারা যায়, সে শহীদ মৃত্যুর সওয়াব পাবে। বাক্যটি নিম্নরূপ: লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মুহাদ্দিস ভূপালী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই হাদিসে অনেক বড় ফজিলতের কথা বলা হয়েছে যে এই বাক্যটি পাঠ করলে এই বাক্যটি পাঠ করলে শাহাদতের মর্যাদা পাওয়া যায়। দর্শক, এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলের হাদিসটি রয়েছে হিসনে হাসিন পৃষ্ঠা নং তিনশো আশি এবং নাজাল পৃষ্ঠা নং দুইশো উনচল্লিশ। প্রিয় দর্শক শ্রোতা, তৃতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনার জানাজায় সত্তর হাজার ফেরেশতা অংশগ্রহণ করবেন। সত্তর হাজার ফেরেশতা জানাজা পড়লেন। হযরত মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জানাজায় আল্লাহ তাআলা সত্তর হাজার ফেরেশতা পাঠিয়েছিলেন, যার ফলে বিস্ময়কর এক নূর চারিদিকে ছড়িয়ে পড়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞেস করলেন, এই মর্যাদা কিসের কারণে? জিবরাইল ফেরেশতা বললেন, মুয়াবিয়া সবসময় সূরা ইখলাস পাঠ করত, মানে কুলহু আল্লাহ সূরা পাঠ করত। অতঃপর বললেন, আপনার উম্মতের যে ব্যক্তি পঞ্চাশ বার সূরা ইখলাস মানে কুলহু আল্লাহ সূরাটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার মর্যাদার পঞ্চাশ হাজার স্তর উঁচু করে দেবেন, তার পঞ্চাশ হাজার গুনাহ মাফ করে দেবেন এবং তার নামে পঞ্চাশ হাজার নেকি লিখে দেবেন। আর যে এর চেয়েও বেশি পড়বে, আল্লাহ তাআলা তাকে আরও বেশি দান করবেন। দর্শক, এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ দুর্রে মনসুর ষষ্ঠ খণ্ড পৃষ্ঠা নং চারশো তেতাল্লিশ, এই কিতাবের মধ্যে এই আমলটির কথা বলা হয়েছে। দর্শক শ্রোতা, চার নম্বর এবং পাঁচ নম্বর আমলটি হচ্ছে মাত্র দশ মিনিটের আমলে জান্নাতের টিকিট লাভ করবেন। যে ব্যক্তি প্রত্যেকদিন পঞ্চাশ বার সূরা ইখলাস মানে কুলহু আল্লাহ সূরা পাঠ করবে, কিয়ামতের দিন তাকে তার কবর থেকে ওঠার সময় ডেকে বলা হবে, হে আল্লাহর প্রশংসাকারী, তুমি উঠে আসো এবং জান্নাতে ঢুকে যাও। প্রিয় দর্শক, পাঁচ নম্বর আমলটি হচ্ছে জীবিকায় সচ্ছলতা লাভ হবে, যে আমলটি করলে অভাব দূর হয়ে যাবে। জীবিকায় সচ্ছলতা লাভের আমল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের ঘরে প্রবেশের সময় সূরা ফাতিহা সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তার থেকে অভাব অনটন দূর করে দেবেন এবং তার ঘরে কল্যাণ ও বরকত বেড়ে যাবে, এমনকি সেই কল্যাণ ও বরকত তার প্রতিবেশীর মাঝেও পৌঁছে যায়। সুবহানাল্লাহ। দর্শক, এখানে দুই দেখতে পাচ্ছেন, আমলটির কথা বলা হয়েছে দুর্রে মনসুর ষষ্ঠ খণ্ড পৃষ্ঠা নং চারশো তেরো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই পাঁচটি আমল গুরুত্ব সহকারে তৌফিক দান করুন, আমিন।